আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। বন্ধুরা, আমার পাশে থাকুন, দেখতে থাকুন। আমি আজকে যাচ্ছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার সেই দক্ষিণ গ্রামের পদ্মবিলে, যেটা সারা বাংলাদেশে খুবই আলোচিত, পরিচিত, সুন্দরের দিক থেকে কোনো অংশেই কম নয়। আমার পাশেই থাকুন। পুরো ব্লকটি জুড়ে রয়েছে সৌন্দর্যতা, গ্রামের এক নিবিড় পরিবেশে এই পদ্মবিল। আপনারা কিভাবে যাবেন আমি লোকেশনটা সবাইকে বলে দিচ্ছি। কুমিল্লা শহর থেকে রাজগঞ্জ থেকে সিএনজি করে আপনারা দক্ষিণ গ্রাম বাজারে নেমে তারপরেই আপনারা এখান থেকে যেতে পারবেন সরাসরি। দেখার মতো একটি পরিবেশ। ছোট্টখাটো ফ্যামিলি নিয়ে যারা আসবেন, যারা ফ্যামিলি নিয়ে আসবেন গাড়ি করে চলে আসতে পারেন খুব সুন্দর একটি পরিবেশে। এই বৃষ্টির সিজনে, বৃষ্টির সময়ে পরিবেশটা আরো সুন্দর থাকে, যেটি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে এই পদ্মবিল। আমরা দেখেন যাচ্ছি এই গ্রামের মেঠো পথ ধরে। আমাদের গ্রামের ভাষায় এটারে জলা বলা হয়। দক্ষিণ গ্রাম জলায় অবস্থিত এটা, বুড়িচংয়ের মধ্যে বিশাল এক জলা, যেখানে অর্ধেকটা জুড়ে শুধু পদ্ম ফুল, পদ্ম গাছে ভরপুর, আপনারা দেখতেই পাবেন। আমরা নৌকা ভাড়া করব একটু পরেই। আমরা দুপুরবেলা এসেছি, এজন্য এখন লোক সংখ্যা কম দেখতে পাবেন। বিকেলবেলা এইখানে আপনারা নৌকাও পাবেন না, এমন এক পরিস্থিতি হয়। যাই হোক, খুব সুন্দর একটা পরিবেশ, গ্রামের পরিবেশ। আপনারা ইচ্ছে করলে এসে ঘুরে যেতে পারেন এই সুন্দর একটি পরিবেশে, আপনাদের ফ্যামিলি পরিজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। অসাধারণ একটি পরিবেশ। দেখেন আমরা নৌকার কাছে চলে আসলাম। দেখেন একটি নৌকা ঘাটে বাঁধা আছে। আমরা নৌকার যে মাঝি ভাইকে বললাম, মাঝি ভাইকে ঠিক করে নিলাম। আপনারা ইচ্ছা করলে এই নৌকা ভাড়া করে পুরো জলাটি ঘুরে আসতে পারবেন। খুব সুন্দর একটি পরিবেশ। আমি, আমার মেয়ে, আমার ওয়াইফ, তারপর আমার ছোট ভাইদেরকে নিয়ে আমি ঘুরতে বের হয়েছি।
দৃষ্টিনন্দন এক সবুজের মেলা। আমরা শহরের এই কোলাহল, ইট পাথরের এই দালান কোঠায় থেকে এই গরমে যারা অস্থির হয়ে গেছি, আমরা তারা ইচ্ছা করলেই একটু ছুটি পেলে অথবা একটু অবসর সময়ে আপনারা এই গ্রামে ঘুরে আসতে পারেন। এই দক্ষিণ গ্রাম বুড়িচংয়ের মধ্যে এটা অবস্থিত। সুন্দর একটি পরিবেশে কম পয়সার মধ্যে কম খরচে আপনারা সুন্দর একটি ভ্রমণের ব্যবস্থা। অসাধারণ, অসাধারণ এক কথায়। এই তো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পদ্মফুল। এখানে তিন রকমের পদ্মফুল হয়। একটা হচ্ছে আপনার গোলাপি, লাল, তারপর হচ্ছে হলুদ। সবগুলা এই তিন রকমের পদ্মফুলে আপনারা এখানে দেখতে পাবেন। সবুজের মেলা। আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন কতটা আনন্দ নিয়ে আপনাদের মনকে রিফ্রেশ করে বাসায় ফিরে যেতে পারবেন। আমি লোকেশনটা আবারও বলছি, লোকেশনটা হচ্ছে কুমিল্লা শহর থেকে, রাজগঞ্জ থেকে সিএনজি করে আপনারা সরাসরি 50 টাকা জনপ্রতি ভাড়া নিবে। দক্ষিণগ্রাম বাজারে নেমেই তারপর হেঁটেই আপনারা এই পদ্মবিলে চলে আসতে পারবেন। বিকেলবেলার পরিবেশটা অসাধারণ। আপনি এইখানে অনেকগুলা নৌকায় আছে। এখনো বর্ষা ভালোভাবে শুরু হয়নি। ভালোভাবে যখন বর্ষা শুরু হবে তখন পানি বেশি থাকবে, তখন আরো আরো আনন্দ হবে। এই জলাটা আরো আনন্দদায়ক হবে। এই পদ্মবিল অসাধারণ হয়ে এখনো পুরোপুরিভাবে পদ্ম ফুটেনি, তারপরেও অনেক পদ্ম ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় অসাধারণ। দেখেন, আমার ওয়াইফ অনেকগুলো পদ্ম ফুল বারণ করা সত্ত্বেও সে নিয়ে নিয়েছে।
এই পদ্ম ফুলটা, এটা হচ্ছে হলুদ, অসাধারণ একটা পদ্ম ফুল। এখানে পাশাপাশি শাপলা ফুলও আছে। এক কথায় সবুজের মেলা। আপনারা লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। আমার ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যাতে আসতে সবার সুবিধা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর মন নিয়ে ফিরে যাবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো সৌন্দর্যের মেলায়। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।